আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে। আজকে আমি আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমাদের শোরুমে আসলে আপনারা কি কি আইটেম পেয়ে যাবেন সবগুলা দেখিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা, dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় ১/৫০ নম্বর শপ। আমাদের শোরুমে আসলে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস থেকে শুরু করে ম্যাক্সি, ওয়ান পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন জয়পুরীর মধ্যে, প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা করে। এটার মধ্যে যেটা আরি কাজ, এটা পাবেন 700। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমাদের পেজে লাইভ দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লাইভটা দেখে নেবেন। যারা পার্টি ড্রেস খুঁজছিলেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা পার্টি ড্রেস খুঁজছিলেন তারাও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটির পার্টি ড্রেস কালেকশনও আছে, তারপরে টু পিস কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের পেজে, আমাদের দোকানে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ম্যাক্সি। ম্যাক্সি কিন্তু অনেক আপুদের খুবই রিকোয়েস্টের একটা জিনিস, দেখা যায় রাফ ইউজের জন্য কিন্তু ম্যাক্সি আমাদের খুবই প্রয়োজন, কিন্তু অনেক সময় কিন্তু আমরা বুঝি না যে কোথা থেকে কিনলে একটা ভালো কোয়ালিটি পাবো। তো অবশ্যই আমার শোরুমে আপনাদেরকে স্বাগতম, এসে দেখে বুঝে তারপরে নেবেন। আমরা আপনাদেরকে ভালো একটা কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করি। লিলেনের মধ্যে টু পিসও আপুদের অনেক পছন্দের একটা কালেকশন, তো এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম 38 থেকে 52 ইঞ্চি পর্যন্ত বডি। তো একটু আমার সাথে বাইরে আসেন, আমি আমাদের আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আর আমাদের শোরুমটা হচ্ছে দোতলা, ইস্টার্ন মল্লিকার একদম দোতলা, একদম দোতলার পেছনের সিঁড়ি দিয়ে যদি আসেন একদম এসেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
এদিকে নিচে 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 আছে।
আরে তো এই হচ্ছে আমাদের, আমি আরেকটু ধারণা দিয়ে দিচ্ছি। এই যে এ হচ্ছে আমাদের ম্যাক্সি। ম্যাক্সির মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার অ্যারাবিয়ান, মাদার কেয়ার, হাফাতা সব। টু পিস পেয়ে যাবেন, বাটিকের টু পিস পেয়ে যাবেন, লিলেন টু পিস পেয়ে যাবেন, তারপরে রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন। যারা আসলে 52 সাইজের বডির থ্রি পিস খুঁজছিলেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বোরিং কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে আমাদের শোরুমটা। তো আজকের মতো এখানেই বিদায় রাখছি, ধন্যবাদ সবাইকে।